বৃহস্পতিবার ছিল আজকে, আমার একটু ব্যাংকে কাজ ছিল। হুট করে আমি ব্যাংকে যাব, বাট মনে নাই যে আজকে ব্যাংক তাড়াতাড়ি অফ হয়ে যাবে। তো আমি মেট্রো রেলে চলে এসেছি, ট্রেন নাই। তো কি করব, শেওড়াপাড়া যেহেতু আমি এসেছি ওখান থেকে উঠব। তো এসে আমি মহিলাদের এখানে এসে দাঁড়িয়েছি, বাট এই যে ট্রেন চলে এসেছে, এখন আমি যাব। আর আমি কিন্তু জীবনের ফার্স্ট আমি এবার মেট্রো রেলে উঠতেছি। যাই হোক, উঠলাম। এত ফাঁকা ছিল তখন যাইনি, আর এখন কি মানুষ আর মানুষ গিচিগিচি করতেছে। যাই হোক, চলে আসলাম আমি যেখানে আসতে চেয়েছি। এসেই দেখি এখানে পুলিশ আর পুলিশ, তার মানে এখানে কোনো ঝামেলা চলতেছে। তো আর কি করার, শাহবাগ চলে আসলাম। এখান থেকে আমরা বাংলাদেশ শিল্পকলা, এটার ভিতরে যেহেতু পিঠা উৎসব চলতেছে, মানে পিঠার মেলা, এই যে পাকোড়া নিয়েছি খাওয়ার জন্য। আসলে আমি গরিব মানুষ তো, তাই কম যেই খাবারটা পাওয়া যায় <laughs> কম টাকায় সেটাই। এখানে তো খুব দাম, সব খাবারই খুব দাম, অনেক দাম। আর সব জায়গায় একই ধরনের খাবার। আর আমার কাছে খুব ভালো লেগেছে। আর এটা হইছে ফেমাস একদম মুন্ডি, হ্যাঁ? এটা মানে বা ইসের পাহাড়িদের। ভালো লেগেছে খাবারটা, কিন্তু অনেক দাম। যাই হোক, এদের নাটক একটু দেখলাম, দেখে আর কি করব। আর সবচাইতে ভালো লেগেছে এই পাটিসাপটা পিঠাটা আমার কাছে। আর এই আপুরা খুব মডেলিং করে ছবি তুলতেছে। আর আমি তো একদমই খ্যাতের মতো গিয়েছি, যেহেতু আমি ব্যাংকে যাব। আমার কাছে এই খাবারটাও ভালো লেগেছে, ইন্ডিয়ান ধোসা। তো ভালোই ছিল, খারাপ না, আমাদের বাংলাদেশেও ভালো। আর এই যে মেরা পিঠা, বাট এটাকে মেরা পিঠা না, কিন্তু জঘন্য খাবার ছিল এই মোমোটা। ভাই কেউ খাবেন না, মিস করবেন, টাকাটা আসলে লস লস লস। চাপটিটা মজা ছিল, চাপটির সাথে ভর্তাগুলো ফ্রি ছিল। যাই হোক, আমি একটা নিয়েছিলাম আর একটু একটু ভর্তা নিলাম, নিয়ে একটু খেলাম। আর এই আংটিটা, যাই হোক, এখানে হাঁসের মাংস, কিন্তু হাঁসের মাংস ছিল না, শুধু মশলাই ছিল। তারপর চলে আসলাম আবার মেট্রো রেলে। এত এত ভিড়, কেউ সন্ধ্যার দিকে যাবেন না, ওরে বাবা, একটা ট্রেন মিস করে ফেলে।